শুরুতে ইভিএম খারাপ প্রায় তিরিশ মিনিট পর শুরু ভোট গ্রহণ পর্ব সকাল সকাল ভোটাররা লাইনে দাঁড়ালেও নির্দিষ্ট সময়ে ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু করতে পারলেন না ভোটকর্মীরা শুরুতে ইভিএম বিভ্রাট থাকায় নাজেহাল হতে হয় সাধারণ মানুষদের পরে সেক্টর অফিসারদের চেষ্টায় প্রায় আধ ঘন্টা পর শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া এই ছবি ময়নাগুড়ি গার্লস হাই স্কুলের ষোলো বাই চুয়াত্তর নম্বর বুথের বর্তমানে স্বাভাবিক ছন্দে শুরু হলো ভোট গ্রহণ পর্ব আমার নাম মৃতান্ড রায় তোমার তুমি কোন জায়গায় ভোট দিতে এসছো আমি এসেছি গার্লস স্কুলে ভোট দিতে চুয়াত্তর নম্বর বুথ আমার হ্যাঁ চুয়াত্তর নম্বর বলো হ্যাঁ চুয়াত্তর নম্বরে ভোট দিতে এসেছি এসে দেখছি যে মেশিন খারাপ তো এখন অপেক্ষা করছি কখন মেশিন ঠিক হয় তারপরে ভোট হবে কতক্ষণ থেকে মেশিন খারাপ আছে এটা আমি তো মোটামুটি পনেরো মিনিট হলো আসছি দাঁড়িয়ে আছি আরো অনেক লোক এদিকে দাঁড়িয়ে আছে দেখেন এদিকে মকপল হয়ে যাওয়ার পরে কি এরকম হ্যাঁ মকপল হয়ে যাওয়ার পরে কি খারাপ হয়েছে না প্রথম থেকে খারাপ আমি আসার পরে দেখছি যে খারাপই আছে মানে একজন ভোট দিতে পারে সম্ভবত এখনো হয়নি আপনার নাম আমার নাম রীতান্ড রায় আমার নাম বিজয় কুমার দাস বলে আপনি কোথায় আসছেন ভোট দিতে

ময়নাগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয় তো আপনার বুথ নাম্বার কত সেভেন্টি তো কি হয়েছে আপনাদের এই বুথে কি হয়েছে এখানে এসছি ভোট দিতে তারপর তো দেখছি এখানে মকপল তো হয়ে গেছে কিন্তু তারপরে মেশিনটা খারাপ হয়ে যাওয়াতে একজন ভোটই দিতে পারছে একজনও দিতে পারবে না কতক্ষণ থেকে খারাপ হয়ে আছে আধ ঘন্টা হয়ে গেল আধা ঘন্টা নাম সুমিত্রা সাহা তো কতক্ষণ থেকে বন্ধ হয়ে আছে মেশিন খারাপ এই মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল মেশিন খারাপ হয়ে আছে হ্যাঁ লোক এসে মেশিন সারাতে হ্যাঁ হ্যাঁ মেশিন বলা হলো যে নতুন মেশিন আসবে নাকি তো ওখানে আছে ওরা সবাই বসে অপেক্ষা করছে কখন এসেছেন এখানে এখানে এসছি ওই সাতটা নাগাদ